হয় সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। কাজ 1, সাশ্রয়ী হয় সঞ্চয় তৈরি করা টেবিলটির দৈর্ঘ্য ধরি 3 ফুট ও প্রস্থ ধরি 3 ফুট। অতএব ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গফুট, 3 গুণ 3 বর্গফুট 9 বর্গফুট। আবার কাজ 2 থেকে পাই তৈরিকৃত মডেলটি এক পৃষ্ঠের ক্ষেত্রফল সমান এ স্কোয়ার, তো 9 অনুপাত এ স্কোয়ার। তারপর 5, কাজ 1, সাশ্রয়ী হয় সঞ্চয় করে উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করে। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। কাজ 1, এই টেবিলের ক্ষেত্রফল পেয়েছি 9। আবার তৈরিকৃত গণিতটির এক বাহুর দৈর্ঘ্য 9 ধরে ক্ষেত্রফল হবে 9 গুণ 9 সমান 81। টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6 গুণ 9 54 বর্গ একক। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 486 বর্গ একক। অতএব টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল 54 হলে ঘনকের 486 বর্গ একক। টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল 1 হলে ঘনকের হবে 486কে 54 দ্বারা ভাগ করলে যা হবে তাই হবে বর্গ একক। টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল 100 হলে ঘনকের 486 গুণ 100 আর 54 হবে নিচে বর্গ একক। তো 54 দ্বারা 486কে কাটাকাটি করলে যে অ্যান্সারটা পাওয়া যাবে তার সাথে 100 গুণ করলে পাওয়া যাবে 9।